সিগারেট খোর সিগারেট তো টাটকা হারাম এটা বেড়ি সিগারেট জর্দা গুল আলাপাতা গাঁজা চুয়ানি ফেন্টেডেল খাওয়াটা হারাম মনে রাখবে একটা হাতে থেকে অনুবাদ করে যায় রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন যারা সুদ খান যারা ঘুষ খান যারা গ্রামীণ ব্যাংকের সদস্য আশা ব্যাংকের সদস্য দেশ সদস্য যারা আপনারা সুদ নিয়ে ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে বলছি এই কথাটা মনে রাখবেন আপনাদের রক্ত হালাল নয় হারাম হয়ে গেছে সুদ খেয়ে থাকেন যদি আমি আবারও বলছি সুদ যারা খায় এমন কি যারা যৌনাচার ছড়ায় দোকানে টিভি রেখে ব্যবসা যারা করছে নগ্ন মহিলাদের নাচ দেখাচ্ছে চা বিক্রি করছে এই টাকা অবশ্যই উপার্জন হারাম হবে নিঃসন্দেহে হারাম হবে হান্ড্রেড পার্সেন্ট হারাম হবে কারণ নগ্নতা দেখিয়ে ব্যবসা করছে এই ব্যবসায় যদি ওর এক টাকা লাভ হয় মাসে তবুও সমস্ত সম্পদ হারাম হয়ে যাবে এতে কোনো সন্দেহ অবকাশ নাই হ্যাঁ একটা হাদিস শোনাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাসাতুন কদ হারামাল্লাহ আলাইহিমুল জান্নাত তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম আবারো বলছি আল্লাহ রাসূল বলেন তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম তার মধ্যে এক শ্রেণী হলো মুদমিনুল খাবার যারা নিশাদার দ্রব্য পান করে তাদের উপরে জান্নাত হারাম গাঁজাখোর মদখোর চুয়ানিখোর ফেনসিডিলখোর বিড়িখোর হিরোইনখোর মদখোর মালাখোর জদ্দাখোর বিড়ি খোর সিগারেট খোর যেটাই খান না কেন হারামে জর্জরিত খেলে আপনার দেহ অপবিত্র এই অপবিত্র দেহ জান্নাতে যাবে না আপনাকে ছাড়তেই হবে আজকে আজকে তো করতে হবে দুই নম্বর হলো লাক্কু যারা পিতা অবাধ্য তারা জান্নাতে যাবে না জান্নাতের উপর পিতামাতাকে দেখতেই হয় মৃত্যু পর্যন্ত পিতামাতাকে ছাড়া যাবে না পিতামাতার খেদমত করতেই হবে তিন নম্বর আয়ুস আল্লাহ যিকুরু ফী খাবাস ওই দায়ুস ব্যক্তি যে তার পরিবারে পর্দা চালু রাখেনি পরিবারে বেহায়াপনা আছে পর্দা না যে পরিবারে এই পরিবার আপনার মাথায় যত বড় টুপি থাক না কেন পাঞ্জাবি যতই শক্তিশালী হোক না কেন যতই সুন্দর হোক না মক্কায় আপনি সাতবার ঘুরে আসে তা যায় আসে না পরিবার যদি পর্দা না থাকে রাসূলের হাদিস অনুযায়ী প্রমাণিত হয় আপনি অবশ্যই আপনার উপর জান্নাত হারাম নিঃসন্দেহে হারাম আল্লাহর রাসূল বলেছেন হারাম আপনি আপনার পরিবারে গিয়ে দেখেন আপনার মেয়ে কলেজে যায় অবশ্যই বোরকা পরে না ফতোয়া গায়ে দিয়ে কলেজে যায় আপনার মেয়ের মাথা ছোট করা আছে আপনার মেয়ের এই আঙ্গুলের নখ গুলো বিড়ালের মতো বড় বড় করে রেখেছে ও মাথায় টিক দেয় মাথায় টিক দেওয়া হলো ইহুদি খ্রিস্টানদের পতিতাল মহিলাদের সন্ন্যাত এটা নজুবিল্লাহ এটা করতে পারে না অবশ্যই এই দায়ুষ ব্যক্তি জান্নাতে যাবেন এটা রাসুলের পরিষ্কার ভাষা অতএব এই এলাকার মা বন্ধুর উদ্দেশ্যে আগামী কাল থেকে যেন এটা শুরু হয় বুর্কা পরেই প্রত্যেক পরিবারের মহিলাদেরকে বের হতে দেওয়ার চেষ্টা করতে হবে ঘরে থাকতে হয় মহিলাদেরকে বের নিতান্তই হতে হলে বুরকা পরে বের হতে হবে কোনো মহিলার যে সমস্ত মহিলা স্পিড দেখা যায় বাজার ঘাটে ঘুরে বেড়ায় এরা হলো খান্নাস মহিলা আর এই মহিলার অভিভাবকরা হলো দায়শ অবশ্যই দায়শ এই খান্নাস মহিলাদের অভিভাবকরা দায়শ এরা অবশ্যই জান্নাতে যাবে না জান্নাতে হারাম নামাজ পড়ে তাহাজ পড়ে কোনো লাভ হবে না আপনাকে পরিবার রক্ষা করতেই হবে আর কথা বলতে ভুলে গেছি সেটা হলো অনেকেই বিড়ি খান্নায় সিগারেট খান না কিন্তু বিড়ির ব্যবসা করে আসকেই বলছি রবিগঞ্জের যত বিড়ি সিগারেট যারা বিক্রি করছেন খান্মা বিক্রি করেন তাদের পয়সাও হারাম হবে আপনি মনে করছেন একটা যে ও ওই হাদিস রেফারেন্স দেনি হাদিসটি বর্ণিত হয়েছে ইবনু মাখামাদের মধ্যে 7445 নম্বর হাদিস আমি আপনাকে বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বলেছেন যে ইন্না আল আযযা ওয়াজাল اذا হারামক لا شيء الا قومিন আল্লাহ তালা কোনো জাতির উপরে যে কোনো জিনিস খাওয়া হারাম করেন হাদিস শোনেন ভালো করে কোনো জাতির উপরে যখন কোনো জিনিস খাওয়া হারাম করেন বাহার নম আলাইকুম সামানাগু আল্লাহ রাব্বুল আলামিন ওই হারাম করে দেন আবু দাউদের 3488 নম্বর হাদিস কেতাবুল ইজারা একবার ব্যবসা অধ্যায়ের মধ্যে হাদিসটি নিয়ে আসছেন আপনি মূল আবু দাউদ খুলেন 493 পৃষ্ঠা হাদিসটি পাবেন আল্লাহ রাসূল বলেন যে জিনিসের যে জিনিস খাওয়া হারাম ওই জিনিসের ব্যবসাও হারাম এই এলাকার যত দোকানে বিড়ি সিগারেট বিক্রি করা হয় আজকে তোবা করে বিড়ি এগুলো বের করে পুড়িয়ে নষ্ট করে তারপরে দোকান পবিত্র করা লাগবে আপনার না হলে আপনার পয়সা হারাম হবে আল্লাহ বলছেন লাইয়াদ খুল জান্নাত হারাম যে দেহ যে দেহ হারাম দ্বারা গঠিত হয়েছে ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না যে দেহ হারাম দ্বারা গঠিত হয়েছে উপার্জন আপনার পাঁচ পয়সা হোক যদি হারাম হয় আপনার উপার্জন হারাম আপনার রক্ত হারাম আল্লাহ রসুল বলেছেন ওই দেহ জান্নাতে যাবে না হাদিস আপনি দেখুন তাপরানি আসাদ ছয় নম্বর খন্ডের একশো তেরো পৃষ্ঠায় বর্ণিত হয়েছে সেই সনদে অতএব বেড়ি সিগারেট থেকে সাবধান হন আর যেন এলাকায় না বলা লাগে এটা এই এলাকা আর কোনোদিন যেন এই বক্তর প্রয়োজন না হয় বেড়ি ছাড়তেই হবে ডাক্তার জাকির নায়ক সম্পর্কে আপনার মন্তব্য কি